নমস্কার, আমি ব্রততী। বাংলায় সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প লাল সুতো আর নীল সুতো। শুরু হচ্ছে আজকের গল্প। এক জোলা একদিন তার স্ত্রীকে বলল, আমি পায়েস খাবো, পায়েস রেঁধে দাও। জোলার স্ত্রী বলল, ঘরে কাঠ নেই, কাঠ এনে দাও, পায়েস রেঁধে দিচ্ছি। জোলা কাঠ আনিতে গেল। পথের ধারে একটা বড় আম গাছ ছিল। তাহার একটা শুকনো ডালের আগায় বসিয়া জোলা তাহারই গোড়ার দিকটা কাটিতেছে। তাহা দেখিয়া পথের লোক একজন ডাকিয়া বলিল, ওহে, ও ডাল কেটো না, কাটলে পড়ে যাবে যে। জোলা বিরক্ত হইয়া বলিল, তুমি শুনতে জানো নাকি? ও ডাল কাটলে পড়ে যাব, তা তুমি জানলে কি করে? আমি পায়েস খাবো না বুঝি? পথের লোক আর কিছু না বলিয়া চলিয়া গেল। আর খানিক পরে জোলাও ডাল শুদ্ধ পড়িয়া গেল। গাছ হইতে পড়িয়াই জোলা ভাবিল, তাই তো, আমি যে পড়ে যাব তা ও জানল কি করে? ও নিশ্চয়ই একটা কেউ হবে।
Aha.
এই ভাবিয়া জোলা ছুটিয়া গিয়া সেই পথিকের পা জড়াইয়া ধরিয়া জিজ্ঞাসা করিল, প্রভু আপনি কে? আমি কবে মরব সেটি আমাকে বলে দিন। পথিক ভারী মুশকিলে পড়িল। জোলার খুব বিশ্বাস হইয়াছে যে এ পথিক সামান্য পথিক নয়, সুতরাং তাহার প্রশ্নের উত্তর না পাইলে তাহাকে কিছুতেই ছাড়িতেছে না। শেষটায় পথিক যখন দেখিল যে একটা কিছু না বলিলে তাহার আর ঘরে যাওয়া হইতেছে না, তখন সে রাগিয়া বলিল, তোর পেটের ভেতর থেকে লাল সুতো আর নীল সুতো যখন বেরোবে তখন তুই মরবি। এই কথায় জোলা সন্তুষ্ট হইয়া বাড়ি ফিরিল। এখন হইতে জোলা ঠিক হইয়া বসিয়া আছে যে লাল সুতো আর নীল সুতা বাহির হইলেই তাহার মৃত্যু। সুতরাং সে রোজ পরীক্ষা করিয়া দেখে তাহা বাহির হইল কি না। এইরূপ পরীক্ষা করিতে গিয়া একদিন সত্য সত্যই তার কাপড়ে একখণ্ড লাল সুতা আর একখণ্ড নীল সুতা পাইল। আর অমনি সে চিৎকার করিয়া তাহার স্ত্রীকে বলিল, ওগো শিগগির এসো গো, আমি মরে গিয়েছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে।
তাহার স্ত্রী আসিয়া দেখিল সত্য সত্যই লাল সুতা আর নীল সুতা। তখন সে বেচারা আর কি করে, জোলাকে বিছানায় শোয়াইয়া কাপড় চাপা দিয়া সে কাঁদিতে বসিল। এর মধ্যে আরো দু চারজন জোলা বেড়াইতে আসিয়া দেখে যে জোলার স্ত্রী কাঁদিতেছে। তখন জিজ্ঞাসা করিয়া যখন জানিল যে লাল সুতা নীল সুতা পাওয়া গিয়াছে, তখন সকলে স্থির করিল যে জোলা নিশ্চয়ই মরিয়া গিয়াছে। সুতরাং তাহারা সৎকারের চেষ্টা দেখিতে লাগিল। কিন্তু ইহার মধ্যে ভারী মুশকিল দেখা দিল। পোড়ানোতে জোলা কিছুতেই রাজি নয়। পোড়ানোর কথা তুলতেই সে বলে, ও মা, পুড়ে যাব যে, মরিয়া গেলে তাহাকে পোড়ানো ছাড়া আর কি করা যায়, গোড় দেওয়া। কিন্তু জোলা তাহাতেও অসম্মত, বলল, ও মা, দম আটকে যাবে যে। শেষে অনেক যুক্তি করিয়া স্থির হইল যে জোলাকে গোড় দেওয়াই হইবে, কিন্তু মুখখানা জাগাইয়া রাখা যাইবে। জোলা তাহাতে রাজি হইল, কিন্তু সে বলিল যে খিদে পেলে চারটি ভাত দিও। এইরূপ পরামর্শের পর জোলাকে গোড় দেওয়া হইল, অর্থাৎ তাহার মুখ জাগিয়া রইল, আর সব মাটি দিয়া ঢাকিয়া দেওয়া হল। এইরূপে সমস্ত দিন চলিয়া গেল। রাত্রিতে চারটি ভাত খাইয়া জোলা একটু নিদ্রার চেষ্টা দেখিল। সেই রাত্রিতে সাত চোর রাজার বাড়িতে চুরি করিতে চলিয়াছে। চোরেরা তো আর বাবুদের মতো সদর রাস্তা দিয়া চলে না, তাহারা প্রায় ঝোপ জঙ্গলের ভিতর দিয়া চলে, আর সেসব জায়গা অনেক সময়ই নোংরা থাকে। চলিতে চলিতে একজন চোর কাদার মতো একটা কি জিনিস মাড়াইল, সে জিনিসটার বিশ্রী গন্ধ। সে পা মুছিবার জন্য একটা জায়গা খুঁজিতে লাগিল। উহার নিকটেই জোলাকে গোড় দিয়াছে। সে চোর পা মুছবি তো মোচ, সে জোলার মুখে গিয়া মুছিতে লাগিল। ঘষার আর গন্ধের চোটে জোলার ঘুম ভাঙিয়া গেল। সে রাগিয়া বলিল, উহুঁ উহুঁ, তোমার কি চোখ নাই নাকি? চোর আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, তুই কে রে? জোলা বলিল, আমি জোলা। এখানে কি করছিস? আমি মরে গিয়েছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে, তাই আমাকে গোড় দিয়ে গেছে। এই কথা শুনিয়া চোরেরা খুব হাসিতে লাগিল। তারপর তাহাদের একজন বলিল, একে আমাদের সঙ্গে নিয়ে চল। চোরেরা জোলাকে বুঝাইয়া দিল যে তাহার মৃত্যু হয় নাই এবং তাহাদের সঙ্গে গেলে পেট ভরিয়া খাইতে পারিবে। জোলা জিজ্ঞাসা করিল, কি খাওয়াবে, পায়েস? চোরেরা বলিল, হ্যাঁ পায়েস, চল। পায়েসের কথা শুনিয়া জোলা আর কোনো আপত্তি করিল না। চোরেরা তাহাকে উঠাইয়া লইয়া চলিল। রাজার বাড়িতে গিয়া চোরেরা রাজার ঘরে প্রকাণ্ড শীত কাটিল।
তারপর জোলাকে ওই সিঁদের ভিতর ঢুকাইয়া দিয়া বলিল, রাজার মাথার মুকুটটা নিয়ে আয়। রাজার খাটে মশারি টাঙানো ছিল, তাহা দেখিয়া জোলা ভারী আশ্চর্য হইয়া গেল। সে মশারির চারিদিক ঘুরিয়া কোথাও তাহার দরজা দেখিতে পাইল না। সুতরাং চোরেদের নিকট ফিরিয়া আসিয়া বলিল, হল না, ওর ভেতরে আর একটা ঘর আছে, তার দরজা নেই। চোরেরা বলিল, দূর বোকা, ওটা ঘর নয় মশারি, ওটাকে তুলে দেখলি না কেন? জোলা আবার ঘরের ভিতরে গেল। এবার জোলা মশারি তুলিতে অনেক চেষ্টা করিল, কিন্তু সেটাকে নাড়িতেও পারিল না, কারণ সে খাট শুদ্ধ ধরিয়া টানাটানি করিয়াছিল। সে আবার ফিরিয়া আসিয়া বলিল, না ভাই, ওটা বড্ড ভারী। আরে এমন গাধাও আর দেখিনি, তুই বুঝি খাট শুদ্ধ তুলতে গিয়েছিলি? শুধু ওর কাপড়টা টানতে হয়। এবারে জোলা আর কোনো ভুল করিল না, মশারির কাপড় ধরিয়া টানিতেই সেটা উঠিয়া আসিল। ভেতরে খুব উঁচু গদির উপরে রাজা শুইয়া আছেন, তাহার গায়ে ঝালর দেওয়া অতিশয় পুরু লেপ। দেখিয়া জোলার মনে ভারী দুঃখ হল। সে ভাবিল, বুঝি রাজাকে গোড় দিয়াছে, এরও বুঝি লাল সুতো নীল সুতো বেরিয়েছে নাকি? জোলা যত ভাবে ততই আশ্চর্য হয়, আর তত তাহার জানিতে ইচ্ছে করে রাজামশাইয়েরও লাল সুতো নীল সুতো বাহির হইয়াছিল কিনা। শেষটায় এমন হইল যে এই খবরটা তাহার না জানিলেই নয়। সুতরাং সে ঠেলিয়া জাগাইল রাজাকে, আর তিনি চোখ মেলিবা মাত্রই জিজ্ঞাসা করিল, লাল সুতো নীল সুতো বেরিয়েছিল? ইহার পর একটা মস্ত গোলমাল হইল। রাজবাড়ির সকলে জাগিয়া গেল, সাত চোর ধরা পড়িল, তাহার সঙ্গে জোলাও ধরা পড়িল। পরদিন বিচার। জোলা আগাগোড়া সকল কথা খুলিয়া বলিল, লাল সুতো নীল সুতোর কথা, গোড় দেওয়ার কথা, চোরের পা মুছিবার কথা, পায়েসের কথা, কিচ্ছুই বাকি রাখিল না। বিচারে সাত চোরের উচিত সাজা হইল, আর জোলাকে পেট ভরিয়ে উত্তম উত্তম পায়েস খাওয়াইয়া বিদায় দেওয়া হইল। ব্যাস, লাল সুতো আর নীল সুতো গল্পটি এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর আর একটি গল্প দুষ্ট দানব নিয়ে। অপেক্ষা করতে থাকুন। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, শেয়ার করে নিতে পারেন যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসেন তাদের সাথে।